হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে যারা CPA এবং অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের কাজ করেন তাদের প্রতিনিয়ত কিন্তু মার্কেটিং করতে হয় এবং মার্কেটিং করতে গেলে বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতে হয়। যেমন অনেকেই দেখবেন যে ফেসবুকে মার্কেটিং করতে গেলে ব্লক করে দেয় অথবা অ্যাকাউন্ট নষ্ট হয়ে যায়। এছাড়াও ইউটিউবে যদি আপনি মার্কেটিং করতে যান সেখানেও কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতে হয়, কারণ যারা CPA এবং অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের কাজ করে তাদের লিঙ্কগুলো আসলে সিকিউর না, এই কারণে বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতে হয়। তো এর জন্য আজকে আমি আপনাদেরকে WhatsApp Marketing করার জন্য একটা সফটওয়্যার দেখাবো, যেই সফটওয়্যার থেকে আপনি খুব সহজেই বিভিন্ন ধরনের মার্কেটিং করতে পারবেন। এটা আপনি ব্যবসার ক্ষেত্রেও করতে পারবেন, এটা আপনি CPA অথবা অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের করার ক্ষেত্রেও করতে পারেন। আপনার যে কোনো সার্ভিস মার্কেটিং করার জন্য আপনি এই টুলসটা ব্যবহার করতে পারেন, কারণ এটা হচ্ছে এমন একটা টুলস যেটা থেকে আপনি সব ধরনের কাজই করতে পারবেন। যেমন ধরেন আপনি যে কোনো গ্রুপ থেকে মেম্বার বের করতে পারবেন। ধরেন আপনার কাছে মার্কেটিং করার কোনো নাম্বার নাই বা WhatsApp নাম্বার নাই যেখানে আপনি মেসেজগুলো সেন্ড করবেন, তো আপনি বিভিন্ন গ্রুপে জয়েন করতে পারবেন এবং জয়েন করে আপনি সেই গ্রুপ থেকে নাম্বারগুলো কালেক্ট করতে পারবেন। তো আমি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাবো যে আসলে কিভাবে এই টুলসটা কাজ করে। আর যদিও এটার ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, তাছাড়াও গুগল ড্রাইভেও এই সফটওয়্যারটা কীভাবে ব্যবহার করতে হয় সেটা সম্পর্কে A to Z বিস্তারিত দেওয়া আছে। তো এই টুলসটা কীভাবে কাজ করে সেটা আমি আপনাদেরকে দেখাই, আর এই টুলসটা ফ্রি নাকি পেইড সব কিছুই আপনাদেরকে এই ভিডিওতে বলবো। তো সবার আগে আপনাদেরকে এই টুলসের ফিচারগুলো সম্পর্কে একটু জানিয়ে দিই যে ফিচারগুলো কীভাবে কাজ করে। যেমন এই যে দেখেন গেট গ্রুপ মেম্বার, আমি যদি এখানে ক্লিক করি তো দেখেন এখানে অনেকগুলা গ্রুপ চলে আসছে। সাপোজ ধরেন আমি এখানে ক্লিক করলাম এই গ্রুপটাতে, এরপরে সিলেক্টে ক্লিক করলাম। ওকে, দেখেন আমাকে জাস্ট 2-3 সেকেন্ডের মধ্যে একটা এক্সেল ফাইল দিয়ে দিছে। এই এক্সেল ফাইলের মধ্যে এই গ্রুপের নাম্বারগুলো আছে। এসি মেম্বার লিখে সেভ করতেছি, তো দেখেন এই ফাইলটা সেভ হয়ে গেছে। এখন হচ্ছে আমি আপনাদেরকে এই ফাইলটা ওপেন করে দেখাই। এই যে এসি মেম্বার, দেখবেন যে এই গ্রুপের যত মেম্বার আছে সব মেম্বারের নাম্বার চলে আসছে। এই যে দেখেন আপনারা এখানে কিন্তু যত মেম্বার ছিল প্রায় 107 জন মেম্বার ছিল, সবার নাম্বার চলে আসছে। এখন এই নাম্বারগুলোতে আসলে WhatsApp আছে কিনা আপনি চাইলে সেটা ফিল্টার করতে পারবেন এবং এই নাম্বারগুলোতে আপনি মেসেজ সেন্ড করতে পারবেন। তো এরকম আপনি যে কোনো গ্রুপ থেকে নাম্বারগুলো কালেক্ট করে সেই নাম্বারগুলোতে মার্কেটিং করতে পারবেন, মেসেজ সেন্ড করতে পারবেন। এছাড়া দেখেন কন্ট্যাক্ট লিস্ট গ্রাবার আছে, গ্রাব অ্যাক্টিভ মেম্বার, যে কোনো অ্যাক্টিভ মেম্বার বের করতে পারবেন। তো এখানে অনেকগুলো ফিচার আছে।
যেগুলো আসলে বললে শেষ হবে না। তো এখানে কিছু ফিচার আছে, যেমন দেখেন আপনি সোশ্যাল মিডিয়া থেকে ডাটা এক্সট্রাক্ট করতে পারবেন। এখানে হচ্ছে ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, টিকটক আছে। যে কোনো কিওয়ার্ড দিয়ে আপনি সার্চ করবেন এবং সেই কিওয়ার্ড অনুযায়ী এখানে ইমেল এবং নাম্বারগুলো চলে আসবে। তো এখানে ধরেন আমি রিয়েল এস্টেট বা অন্য যে কোনো একটা কিওয়ার্ড আমি লিখতে পারি। এরপর হচ্ছে মোবাইল নাম্বার, এখানে কান্ট্রি কোড দিতে হবে। আপনি যেই কান্ট্রির নাম্বার খুঁজতে চান সেই কান্ট্রি কোড দিতে হবে। +880 দিলাম অথবা +88 দিলেও হবে। ধরেন আমি এখানে বাংলাদেশ দিলাম, লোকেশনটা আর কি লিখে দিবেন। এরপরে আপনি গুগল থেকে বের করবেন নাকি ফেসবুক থেকে বের করবেন, আপনার যেটা ইচ্ছা আর কি, আপনি সেটা থেকেই এই ইনফরমেশনগুলো বা ডাটাগুলো কালেক্ট করতে পারবেন। এরপর আমি যদি স্টার্টে ক্লিক করি তাহলে দেখেন এই ইমেলগুলো শো করতেছে এবং নাম্বারগুলো শো করতেছে। তো একটু সময় লাগবে, তো ধীরে ধীরে দেখবেন যে এই ফেসবুক থেকে ডাটাগুলো কালেক্ট হইতেছে। তো এই যে দেখেন আরও অনেকগুলো ইমেল এবং ফোন নাম্বার শো করতেছে। তো এইভাবে আপনি কিছুক্ষণ ওয়েট করলে দেখবেন যে আপনার পুরো ডাটাগুলো আপনাকে ওরা কালেক্ট করতে দিবে। তো আপনি সোশ্যাল মিডিয়া থেকে ডাটা কালেক্ট করতে পারবেন, ওয়েবসাইট থেকে ইমেল কালেক্ট করতে পারবেন, নাম্বার কালেক্ট করতে পারবেন, গুগল ম্যাপ থেকে ডাটা কালেক্ট করতে পারবেন। তো এরকম অনেক ফিচার আছে। তো এই টুলসটা আসলে মার্কেটিং করার জন্য বেস্ট একটা টুলস। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা মেসেজগুলো সেন্ড করবেন। মেসেজ সেন্ড করার জন্য এই যে উপরে ক্লিক করতে হবে এবং এইখানে আপনি এক্সেল ফাইলটা যদি আপলোড করে দেন, যেটা আমি অলরেডি ডাউনলোড করছিলাম, আমি সেটাই আপলোড করে দিচ্ছি। দেখেন আপলোড করার সাথে সাথে নাম্বারগুলো কিন্তু এখানে চলে আসছে এবং এই নাম্বারগুলোতে আমি চাইলে খুব সহজেই মেসেজগুলো সেন্ড করে দিতে পারবো। এখানে আপনি যে কোনো ধরনের কন্টেন্ট লিখে দিবেন, যে কোনো ধরনের কন্টেন্ট আপনার ব্যবসার জন্য বা আপনার প্রোডাক্টের জন্য যে কন্টেন্টটা দরকার সেই কন্টেন্টটা আপনি এখানে লিখে দিতে পারেন। এবং এখানে মেসেজ 1, মেসেজ 2, মেসেজ 3 এগুলো হচ্ছে কন্টেন্টের ফরম্যাট। ধরেন এখানে হাই লিখলাম, এখানে হ্যালো লিখলাম, এক্সাম্পল। এরকম আপনি অনেকগুলো ডেমো কন্টেন্ট এখানে লিখে দিতে পারবেন, যেগুলো হবে কি যে আপনি অনেকগুলো মেসেজ যখন পাঠাবেন তখন একবার মেসেজ 1 টেমপ্লেট শো করবে, একবার 2, একবার 3, মানে এক একটা কন্টেন্ট ইউনিক আকারে আপনি 5টা যদি এখানে কন্টেন্ট বসাই দেন তাহলে অটোমেটিক এটা চেঞ্জ হতে থাকবে। প্রথম মেসেজটা যাবে, তারপরে সেকেন্ড মেসেজ যাবে, থার্ড মেসেজ যাবে, মানে এক একটা কন্টেন্ট চেঞ্জ হতে থাকবে। তো অটোমেটিক আর কি র্যান্ডমলি চেঞ্জ হবে। এরপরে আপনি এখান থেকে অ্যাটাচ করতে পারবেন ফাইল অথবা পিকচার, এগুলো অ্যাটাচ করতে পারবেন, বোল্ড করতে পারবেন, ইটালিক করতে পারবেন এবং লিঙ্কও শেয়ার করতে পারবেন। এখানে আপনি যে কোনো কন্টেন্টের মধ্যে লিঙ্ক শেয়ার করে পাঠিয়ে দিতে পারবেন। এরপরে যখন আপনার কন্টেন্ট লেখা হয়ে যাবে তারপরে স্টার্ট ক্যাম্পেইন এখানে ক্লিক করলে মেসেজটা চলে যাবে। এখন অনেকেরই কোশ্চেন থাকবে যে আসলে সেক্ষেত্রে WhatsApp কোনো প্রবলেম হবে কি না। দেখেন এখানে একটা ডিলে টাইম আছে, এই ডিলে টাইমটা আপনি যত বাড়াই দেবেন তত বেশি আপনার অ্যাকাউন্টের রিস্ক কমে যাবে। অনেকেই কী করে, এই ডিলে টাইম এগুলা কমাই দেয় দ্রুত মেসেজ সেন্ড করার জন্য, কিন্তু সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট 24 ঘন্টার জন্য ব্লক করে। বাট এটা আপনারা করবেন না, আপনার ডিলে টাইম বাড়াই দিবেন। ডিলে টাইম বাড়াই দিলে আপনার অ্যাকাউন্টের কোনো সমস্যা হবে না। এছাড়াও আরও কিছু রুলস আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে আসলে অ্যাক্টিভ হোয়াটসঅ্যাপ আছে কিনা। যেমন ধরেন আগে সে ইউজ করছে, এখন ডিলিট করে ফেলছে, বা এখন কোনো একটা নাম্বার হোয়াটসঅ্যাপ নাই, তো এগুলো আপনি ফিল্টার করতে পারবেন। এখান থেকে ফিল্টার করার একটা অপশন আছে, এই যে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার ফিল্টার। তো আপনি এখান থেকে নাম্বার ফিল্টার করতে পারবেন। ফিল্টার করে দেখবেন যে এই নাম্বারগুলোতে অ্যাক্টিভ মেম্বার আছে কিনা, তারপরে মেসেজ সেন্ড করবেন। তো এই একটা বিষয়। এবং আপনারা ওল্ড হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা আরও রিস্ক কম থাকবে। মানে যত বেশি আপনি এই রুলসগুলো মানবেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট আর নষ্ট হবে না। কারণ এই জিনিসটা অনেকেই বলে না, আপনাদেরকে আমি খোলাখুলি বললাম। তো অ্যাকাউন্টে কোনো সমস্যা হবে না যদি আপনি just number filter, delay time আর হচ্ছে এই মেসেজের কন্টেন্টগুলো ইউনিকভাবে পাঠান, মানে এক একটা এক এক রকমের পাঠান। প্লাস হচ্ছে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারটা ওল্ড অ্যাকাউন্ট ব্যবহার করলে আপনার অ্যাকাউন্টে আর কোনো সমস্যা হবে না। আর এখানে একটা মজার বিষয়, সেটা হচ্ছে আপনি অনেকগুলো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট এখানে অ্যাড করতে পারবেন। তো আমি দেখাই দিতেছি, এই যে দেখেন, ধরেন এই একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আমার অ্যাড করা আছে, এখন আমি আরেকটা চাই এখানে অ্যাড করব। তো এইভাবে আপনি যতগুলা হোয়াটসঅ্যাপ নাম্বার চান ততগুলোই অ্যাড করতে পারবেন। এবং প্রত্যেকটা আইডি থেকে ধরেন আপনি 1000 করে মেসেজ পাঠাইলেন, তো তাহলে 5টা আইডি থেকে আপনি ডেইলি 5000 মেসেজ পাঠাইতে পারবেন। সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে কোনো সমস্যা হবে না। তো এইভাবে মার্কেটিং করে আমি Adsterra থেকে ভালো একটা পরিমাণে আর্ন করছি। এই যে দেখেন, এখান থেকে পেমেন্টে যদি যাই, এখানে $55 আছে। তো এখানে দেখেন $853 আর্ন করা হয়েছে শুধুমাত্র এই Adsterra network থেকে। এছাড়াও অ্যাডব্লু মিডিয়াতেও আমি কাজ করি, মার্কেটিং করি। তাছাড়াও আরও অনেকগুলো নেটওয়ার্ক আছে CPA, যেগুলো থেকে আমি এইভাবে মার্কেটিং করে আর্ন করে থাকি। আপনি যে কোনো ধরনেরই মার্কেটিং করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না আশা করি। তো এই টুলসটা আসলে ফ্রি না, এটা পেইড একটা টুলস। তো এই টুলসটা যাদের লাগবে তারা হচ্ছে আমার ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করবেন। তো এটার প্রাইস আসলে বেশি না, খুবই কম। এটা একটা প্রিমিয়াম টুলস, বাট প্রাইস খুবই কম। আপনারা লাইফ টাইমের জন্য মাত্র 500 টাকায় নিতে পারবেন। যদি কারো লাগে সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আর যাদের লাগবে না তারা ডিস্টার্ব করবেন না। তো যাদের লাগবে তারা হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ এইটা থেকে আপনি খুব ভালো একটা পরিমাণে মার্কেটিং করতে পারবেন, এতটুকু নিশ্চয়তা দিতে পারি। কারণ হচ্ছে আমি মার্কেটিং করে খুব ভালো একটা রেজাল্ট পেয়েছি। তো যদি কারো লাগে সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।